হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. Superstar Shakib Khan shooting ফেলে মাঝে মধ্যে সারপ্রাইজ দেন ছেলে আব্রাহাম খান জয়কে। এবারও চিত্রনায়িকা অপু বিশ্বাসকে চমকে দিলেন মাকে নিয়ে এবং বিশ কেজি মিষ্টি নিয়ে শাকিব খান অপু বিশ্বাসের বাসায় এসে। অপু বিশ্বাস মাত্রই শুটিং থেকে ফিরে ফ্রেশ হচ্ছিলেন, এমন সময় কলিং বেলের শব্দ। অপু বললেন, কে আসলো? জয় বলে, মাম্মা মনে হয় পাপা এসেছে। অপু বলেন, পাপা তো বোম্বেতে, এত তাড়াতাড়ি কিভাবে আসবে? আর পাপা আসলে তো তোমাকে বলতো। জয় বলে, আমার তো মনে হচ্ছে পাপাই এসেছে। অপু দরজা খুলে অবাক হয়ে যায়। মাকে সহ দেখে যে অনেক মিষ্টি নিয়ে এসেছে, রসগোল্লা, তাও রসে টয়টুম্বুর। অপু বলে, কি পাগল তুমি, এত রস, এভাবে রসওয়ালা মিষ্টি নিয়ে আসা যায়? এটা তো আমি কল্পনাও করতে পারি না। শাকিব বলেন, তুমি যেটা কল্পনা করতে পারো না সেটাই তো জয়ের বাবা, এটাই তো হচ্ছে বাবা হওয়ার মূল লক্ষ্য। তুমি বুঝতে পারবে না, তুমি তো আর বাবা না। অপু বলেন, হ্যাঁ এটাও তুমি ঠিক বলেছো, বাবারা একটু ভিন্নই হয় এবং বাবারা মায়ের চাইতে সম্পূর্ণই আলাদা। আর তুমি তো ভিন্ন বাবা, পৃথিবীতে এমন বাবা আর এক পিস খুঁজে পাওয়া যাবে না। শাকিব খান হেসে বললেন, হয়েছে, এবার এই গরম গরম মিষ্টি তুমি খাও, জয়কে দাও এবং আমাকেও দাও, মাও খাবে। অপু বিশ্বাস বলে, মাও খাবে? এটা তো মা ডায়াবেটিস, এটা তুমি রসগোল্লা নিয়ে এসছো, এটা তো অনেক মিষ্টি। জয় কি জয় বলে, দাদু এক পিস খেয়ে ওষুধ বেশি করে খেলে কিছু হবে না, একদিন একটু খাক, মা দাদু তো পছন্দ করে রসগোল্লা। শাকিব খান বললেন, দেখেছো আমার ছেলে সব জানে, তুমি কিচ্ছু জানো না। বলেন, আসলেই তো আমি কিছুই জানি না, মা যদি একটা মিষ্টি খেয়ে তারপর একটু ওষুধ বাড়িয়ে খায় তাহলেই তো হয়। এর আগে অনেকবার হয়েছে অপুকে মিষ্টি নিয়ে এসে সারপ্রাইজ দিয়েছে শাকিব, কিন্তু এবারেরটা একটু অন্যরকম। অন্য সময় শুকনা মিষ্টি নিয়ে আসতো যেগুলো নষ্ট হয় না, কিন্তু এই ঝোল আলা রসগোল্লা খেতে যতটা দারুণ, ক্যারি করতে অতটাই কঠিন। শাকিব খান বলেন, তুমি এমন করছো যেন আমি নিজে ক্যারি করেছি, আমি শুধু বলেছি, সবই তো তারা করে দিয়েছে, আর গাড়ির পেছনে করে নিয়ে এসেছে, সমস্যা কি? অপু বলেন, গাড়ির পেছনে নিয়ে এসেছে, লিফটে করে বয়ে নিয়ে এসেছে কে? আসলে তুমি পারো। তারপর বললো, রাতের খাবারটা খেয়ে যাও, অনেক রান্না করেছি, করা আছে, ভালো মন্দ খেয়ে যাও, মাকেও নিয়ে এসেছো যেহেতু। শাকিব খান বললেন, ঠিক আছে তাহলে খাবার একসঙ্গে খেয়েই যাই। রাতের বেলায় শাকিব, অপু, জয় এবং শাকিব খানের মা একসঙ্গে বসুন্ধরায় খাওয়া দাওয়া করে তারপর বললেন, তাহলে তুই কি যাবি নাকি তোর বাবাকে দেখতে? অপু বললেন, মা আজ না, কাল সকাল ভোর ভোরই শুটিং আছে, তোমরা যাও, আমি কাল আসবো। বন্ধুরা, এরকম ভাবেই চলছে শাকিব অপুর টোনাটুনির সংসার। সাথী রয়েছে জয়। জয় কিন্তু এবার যাচ্ছে আমেরিকায় পড়তে, যেটা অপু বিশ্বাস শাকিব খান কেউই এখনো বলছে না। একটা উজ্জ্বল ভবিষ্যৎ সবাই চায়। সন্তান যদি ভালো জায়গায় পড়তে পারে, ভালো জায়গায় থাকতে পারে, তাহলে কিন্তু সবারই সেটা আনন্দের।
অপু বলেন, অপশন তো দুটো রয়েছে, কোনটা যে করবো সেটা আসলে এখন বুঝতে পারছি না। বন্ধুরা, এটাই ছিল শাকিব, অপু এবং জয়কে নিয়ে মিষ্টির গল্পটি। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না।